ভাই, আপনার নাম কি?
আমার নাম প্রণয় চন্দ্র ভৌমিক।
ও, প্রণয় চন্দ্র ভৌমিক। তা আপনি কি মসজিদ দেখার জন্য আসছেন?
হ্যাঁ, আমি মসজিদ দেখার জন্য আসছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইলের সেই দুইশো এক গম্বুজ মসজিদ, যেটা সারা পৃথিবীতে নাই, আমাদের বাংলাদেশেই দুশো এক গম্বুজ মসজিদ। অনেক সুন্দর, পিলারগুলি দেখতে অনেক সুন্দর। আমি ড্রোনের মাধ্যমে দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। আর এখানে অনেক দর্শনার্থী এসেছে, আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ভাইয়া ভালো আছেন?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া বাড়ি কোথায় ভাই আপনার?
আমার বাড়ি কালিহাতি।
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 আপনারা কি এখানে মসজিদ দেখার জন্য আসছেন?
হ্যাঁ, মসজিদ দেখার জন্য আসছে।
কেমন দেখলেন?
দেখো খুব সুন্দর।
ভালো না? খুব সুন্দর।
হ্যাঁ, ভালো, খুব সুন্দর।
হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম প্রণয় চন্দ্র ভৌমিক।
ও, প্রণয় চন্দ্র ভৌমিক। তা আপনি কি মসজিদ দেখার জন্য আসছেন?
হ্যাঁ, আমি মসজিদ দেখার জন্য আসছি।
কেমন লাগলো?
আমার কাছে খুবই সুন্দর লাগলো মসজিদ।
এরকম মসজিদ আর আগে দেখছেন?
এই না, এমন মসজিদ আর আমি বাংলাদেশে দেখিনি কোনো।
খুব সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন, এখানে গোপালপুরের মধ্যে অবস্থিত। আমি দেখাবো আপনার বড় একটা গম্বুজ আছে, সেটাও দেখাবো ড্রোনের মাধ্যমে। এবং প্রিয় দর্শক, আমরা আরেক ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই অনেক দূর থেকে এসেছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে।
জি, আমি আমি হচ্ছে এমনি বেসিক্যালি এখানে আপনার টাঙ্গাইলে থাকি, আহ, কাছে ডাইনে থাকি ম্যানেজার হিসেবে, ওখান থেকে এখানে আসা।
মসজিদ? হ্যাঁ। আচ্ছা ভাই, কেমন লাগলো মসজিদ?
খুব সুন্দর। আমি আহ, ওই জন্য হচ্ছে উপরে গিয়ে দেখলাম, মানে এত সুন্দর হয় না আসলে।
হ্যাঁ অবশ্যই, আমরাও দেখলাম।
আশ- আশেপাশের দৃশ্য খুব সুন্দর, মসজিদও খুব সুন্দর, আহ, দেখার আগ্রহ ছিল, দেন হচ্ছে আসলাম।
হ্যাঁ
সালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোথা থেকে এসেছেন আপনি?
উম, দেওয়ানগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ।
দেওয়ানগঞ্জ, জামালপুর জেলার শেষ সীমান্ত।
দেওয়ান কোথায় কোথায়?
জামালপুর জেলার শেষ সীমান্ত।
ও অনেক দূর থেকে তাহলে,
হ্যাঁ, প্রায় তো একশো কিলো প্লাস।
একশো কিলো প্লাস। মসজিদ দেখার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মসজিদ।
কেমন লাগলো? এরকম মসজিদ কি এর আগে দেখেছেন?
আহ, না, এরকম মসজিদ দেখি নাই, বাট এটা তো আনকমন জিনিস, তাই না?
ভালো লাগছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
দর্শক, এটি হচ্ছে এক গম্বুজ মসজিদের নিচতলা। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে তৈরি। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সাজানো গোজানো পরিষ্কার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে এসে দেখলাম খুব ভালো লাগলো। দেখেন গম্বুজগুলি নিচ থেকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ছোট গম্বুজগুলি, আর এখানে মাঝখানে রয়েছে বড় গম্বুজ। দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ চমৎকার। এটি বড় গম্বুজ যেটি দেখছিলাম উপর থেকে, সেটির নিচেই হচ্ছে এইটা। এটি হচ্ছে দুশো এক গম্বুজ মসজিদের মালিকের কবর। এখানে তিনি বেঁচে থেকেই কবর করে রেখেছে। আমরা মোয়াজ্জেম ভাইয়ের কাছ থেকে শুনলাম যে তিনি বেঁচে থাকা অবস্থায় এখানে কবর খনন করে রেখেছে, তৈরি করে রেখেছে। তিনি আর ওসিয়ত, তিনি যদি মারা যায় তাহলে তাকে এখানে কবরস্থ করা হবে। এটি হচ্ছে অজু করার সেই জায়গা, এখানেও অনেক পরিষ্কার এবং অনেক সুন্দর। এদিকে রয়েছে মহিলাদের নামাজের ব্যবস্থা এবং মহিলাদের মসজিদের উঠার জন্য এদিকে সিঁড়ি, ছেলে এবং মেয়ের জন্য আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক, অবশেষে আমি এটুকুই বলবো, আপনারা তো অনেক গানের ভিডিও, নাচের ভিডিও শেয়ার করেছেন, অবশ্যই আল্লাহর ঘর মসজিদটি দয়া করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।